ফুটবল শুধু খেলা নয়, আর্জেন্টিনার জন্য এটি আত্মমর্যাদা, আবেগ এবং রাজনীতির প্রতীক। মার্টিনেজের হাত ধরে বিশ্ব চ্যাম্পিয়ন হবার পর সেই প্রতীকের ভার যেন ধীরে ধীরে চলে যাচ্ছে নতুন এক মুখের দিকে, সান্তেনো বারবি। অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে এই তরুণ গোলরক্ষকের পারফরমেন্স বিশ্ব ফুটবলকে মনে করিয়ে দিচ্ছে, আর্জেন্টিনা আবারও তৈরি করছে ভবিষ্যতের এক রক্ষাকবচ। সার্জিও রোমেরোর বিদায়ের পর থেকে আর্জেন্টিনার গোলপোস্টে তৈরি হয়েছিল এক বিরাট শূন্যতা। ২০১৮ সালের বিশ্বকাপে সেই অভাব স্পষ্টভাবে অনুভব করেছিল ফুটবল বিশ্ব। কিন্তু ২০২২ সালে এমিলিয়ানো মার্টিনেজ এসে যেন মুছে দিলেন সব গ্লানি। তার অবিশ্বাস্য সেভ, আত্মবিশ্বাসী উপস্থিতি আর নেতৃত্বে আর্জেন্টিনা একের পর এক জিতেছে কোপা আমেরিকা, ফাইনালিসিমা এবং অবশেষে বিশ্বকাপ। মার্টিনেজ হয়ে উঠেছিলেন শুধু এক গোলরক্ষক নয়, বরং এক জাতীয় প্রতীকের প্রতিফলন। তবে বয়স এখন ৩৩। বাস্তবতা হল, দুই বিশ্বকাপ খেলার সম্ভাবনা তার জন্য কঠিন। অনেক ইউরোপীয় ক্লাবও ইতোমধ্যেই তাক থেকে চোখ সরিয়ে নিচ্ছে। তাই এখন প্রশ্ন উঠছে, মার্টিনেজের পর কে? সেই উত্তর খুঁজে নিচ্ছে আর্জেন্টিনা, আর ভক্তদের নজর গিয়ে পড়েছে সান্তিনো বারবির দিকে। অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে তার পারফরমেন্স যেন ভবিষ্যতের আর্জেন্টিনার আশার আলো। কলম্বিয়ার বিপক্ষে সেমিফাইনালে চারটি সেভ, তার জন্য তিনটি ছিল ইনসাইড বক্সে তার দক্ষতার বড় প্রমাণ। শুধু সেভ নয়, পাঞ্চ, ক্লিয়ারেন্স আর বল বিতরণে তিনি দেখিয়েছিলেন অভাবনীয় স্থিরতা। ডিফেন্ডারদের সঙ্গে যোগাযোগ আর মাঠে নেতৃত্বের গুণও চোখে পড়েছে সবার। সতীর্থদের বল পাসিংয়ে তার সাকসেস রেট ছিল উল্লেখযোগ্যভাবে উচ্চ। তিনটি নকআউট ম্যাচে বারবির পারফরমেন্স ছিল ধারাবাহিক। নাইজেরিয়ার বিপক্ষে রেটিং 8.1, মেক্সিকোর বিপক্ষে 7 আর কলম্বিয়ার বিপক্ষে 7.3। এই পরিসংখ্যানই প্রমাণ করে সান্তেনো কেবল প্রতিভাবানই নন, বরং মানসিকভাবে প্রস্তুত বড় মঞ্চের জন্য। আগামী সোমবার অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের ফাইনালে মরক্কোর মুখোমুখি হবে আর্জেন্টিনা। সেই ম্যাচে যদি বারবি আবারও জাদু দেখাতে পারেন, তবে আর্জেন্টিনার গোলপোস্টে এক নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। মার্টিনেজের পর স্কালোনির দলে হয়তো এই তরুণই হয়ে উঠবে নতুন ওয়াল অব আর্জেন্টিনা। সান্তেনো বারবি এখন কেবল এক তরুণ গোলরক্ষক নয়, তিনি আর্জেন্টিনার ভবিষ্যৎ এক নতুন আশার নাম।